নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। এই গরমে সবাই সাবধানে থেকো, খুব গরম পড়েছে। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। দেখো, রান্নারই ভিডিও, মোচার ভর্তা। মনে হয় না কোনো দিন খেয়েছো এইরকম করে, খুব কম লোকই এগুলো করে। দেখো, আমি একটা মোচা নিয়েছি, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আমি তো আর, আমরা শহরে বাস করি, আমরা তো আর গাছ থেকে গিয়ে কেটে নিয়ে এসে দেখাতে পারবো না যে আমি গাছ থেকে কাটছি। বাজার থেকে একটা মোচা কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে এবার সেটাকে আমি মোচা কীভাবে ছাড়াই সেইভাবে একটু দেখাচ্ছি। এরম করে ছাড়িয়ে ভেতরের কাঠিটা বার করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমি সঙ্গে সঙ্গে কুচোই না, আমি জলে ভিজিয়ে রাখি। এরমভাবে যদি কেটে জলে ভিজিয়ে রাখা যায় তাহলে হাতে দাগ হয় না। পরে কুচিয়ে নেবো এটাকে। এরম করে আমি পুরো মোচাটাই ছাড়িয়ে নিয়েছি। এই যে মোচার ভেতরের জিনিসটাই আমি রান্না করব। একদম ভেতরের অংশটা মোচার। আর এই ফুলগুলোও ছাড়িয়ে রাখবো। ফুলগুলো দিয়ে আমি অন্য একটা রেসিপি করব। এই যে ফুলগুলো আমি অন্য রেসিপি করব সেটা দিয়ে, সেটাও তোমাদের দেখাবো। আমি এখন মোচার ভেতরের যে সাদা অংশটা আমি নিলাম, নিয়ে এখন এটাকে ভিজিয়ে রেখে দেবো। অন্তত 6-7 ঘন্টা যদি এরকম ভেজানো থাকে পুরো আটা বেরিয়ে যাবে এবং হাতেও কোনো কষ লাগবে না। আমি রাত্রিবেলা করেছিলাম বলে সারা রাত্রি ছিল। এ দেখো, ভেতরের এটা জলে ছিল, ভেজানো ছিল। এবার আমি এটা আর একটা আলু মাঝারি সাইজের নিয়েছি, এবার এটা আমি সেদ্ধ দিচ্ছি। প্রেশারেই সেদ্ধ করে নেব। সকালবেলা তাড়াতাড়ি করার, কড়াই করে করতে গেলে অনেক টাইম লাগবে। তাড়াহুড়োর সময় এটা আমি করেছি। সকালে সব অফিস বেরোবে, তারই মধ্যে করছি, তাই তোমাদের দেখাচ্ছি আমি। এটা এবারে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমি দুটো সিটি দিয়েছি। এই দেখো না, রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে টিফিনের জন্যে ঝাল সুজি হচ্ছে। এই রেসিপিটা আমি করেছি, এই ভিডিওটা আমার চ্যানেলে আছে, যদি না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো। টিফিনের খুব ভালো একটা আইটেম ঝাল সুজি। দেখো, আমার সেদ্ধ করা হয়ে গেছে মোচার আর আলু। এবার আমি একটু মশলা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, একটু অল্প তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। আর একটু সাদা জিরে দেব, আর একটু পেঁয়াজ কুচি ওর মধ্যে দেবো। ওটা অপশানাল, পেঁয়াজ না দিলেও চলে, আমি তবু দিয়েছি।
এবার আমি পেঁয়াজ কুচি, একটা ছোট্ট পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, নিয়ে ওটা ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। এরকম করে যদি মোচা ভর্তা তৈরি করো, খেতে খুবই ভালো লাগে। প্রথম ভাতে তোমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে এই দিয়ে, এত ভালো হয় খেতে। আমি বলবো না যে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কেন কেউ পুরো এক থালা ভাত একটা জিনিস দিয়ে খেতে পারে না, খুবই অসুবিধা হয় তাতে। দেখেছো পেঁয়াজগুলো আমি কীরম করে ভেজে তুলে রাখলাম। এবার লঙ্কা এই মশলা পুরো এবার আমি ভালো করে মেখে নেব। আমি দুটো লঙ্কা মাখবো না, কেন ঝাল হয়ে গেলে আমার বাড়ির লোক আবার খেতে পারে না। একটাই মাখবো আর একটা লঙ্কা গোটা রাখবো, যার প্রয়োজন হবে সে আবার একটু মেখে নেবে। ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে মোচা আর আলুটা ওর মধ্যে আমি মাখবো। এবং যে তেলটা, পেঁয়াজ ভাজার তেলটা আছে এটা দেবো, কাঁচা তেল একটু দেবো। এখন গরমও আছে, দেখেছো ভাপ উঠছে। আমার বাড়ির সবাই এটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমাকে সকালবেলায় তাড়াহুড়ো করে করতে হচ্ছে। ঠিক আছে, ভেতর থেকে ভাপ বেরোচ্ছে। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে ভালো করে মাখবো আমি। তাই তোমরা দেখলে যে আমি কিভাবে মোচার ভর্তা তৈরি করছি, এত দূর অবধি তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো লাইক করো, তাহলে আমার ভালো লাগবে। আর আমার সাথে থেকো সব সময়। এটা একটু হাতে করেই মাখতে হয়, চামচে করে মাখা যাবে না, ভালো করে হাতে করে সুন্দর করে মেখে নিতে হবে। এটাকে মেখে নিলেই মোচার ভর্তা রেডি হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর একদিন করে খেয়েও, খেয়ে কেমন লাগলো তোমাদের আমাকে একটু কমেন্ট করে জানিও।
দেখো ওই পেঁয়াজ ভাজার তেলটাও দিয়ে দিলাম আমি। এটাতে কাঁচা লঙ্কা কুচি অত ভালো লাগবে না, ওই জন্যে লঙ্কা ভাজাটাই ভালো লাগবে। এবং যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী লঙ্কাটা ভেজে দিতে হবে সেই পরিমাণ। বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে। মোচার ভর্তা রেডি। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।